ঠিকানা বাংলাদেশে হবে না। এবং দেখো দেখো জালিম পালায় খিড়কি দিয়ে, সেই খিড়কিও কিন্তু পাওয়া যাবে না। পরবর্তীতে যেই দল, যেই রাজনৈতিক দল তারা জালিম হয়ে ওঠার ইচ্ছা পোষণ করবে, যারা লালন করবে যে আমরা জালিম হয়ে উঠব, তাদের আমরা সতর্ক করে দিচ্ছি যে বাংলা দ্বিতীয় কোনো জালিম তারা কিন্তু পালানোর জায়গা পাবে না। আগের স্বৈরশাসক তো তারা তো পালিয়ে যাওয়ার সুযোগ পেয়েছে, এবার কিন্তু পালানোর সুযোগ পাবে না। নারীর নিরাপত্তা রাজনৈতিক কোনো ইস্যু নয়, নারীর অধিকার, এটা মৌলিক অধিকার। এই মৌলিক অধিকারকে যদি নিশ্চিত না করতে পারে তাহলে কিন্তু আমরা শঙ্কা এবং উদ্বেগ প্রকাশ করছি। আমরা তাদেরকে সতর্ক করে দিচ্ছি এখনো যে আপনারা নিজ দলকে এখনই সংশোধন করে নিন, গুছিয়ে নিন, আপনারা রাজনৈতিকভাবে প্রজ্ঞা হন। সব শেষে বলতে চাই, এই দেশ আমাদের সবার, এবং নারীদেরকে নিরাপত্তা যদি সুনিশ্চিত না করা যায় তাহলে এই দেশের উন্নয়ন কোনো অর্থবহ হবে না। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, নির্বাচন কমিশন থেকে শুরু করে তার সার্বিক বিষয়, নির্বাচনের সার্বিক পরিস্থিতি সুষ্ঠু পরিবেশ রাখার জন্য তারা প্রয়োজনীয় পদক্ষেপ নিবে এবং নারীদের জন্য নিরাপদ পরিবেশ বজায় রাখবে। আমি এই বলে, এই দাবি জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।
নারী নিপীড়ন বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। নারী নিপীড়কের ঠিকানা এই বাংলায় হবে না, নারী নিপীড়কের ঠিকানা, নারীর প্রতি হামলা কেন? বিএনপি জবাব দাও। নারীর প্রতি হামলা কেন? নারীর প্রতি হামলা কেন? ছাত্র দল জবাব চাই। নারীর প্রতি হামলা কেন? ছাত্র দল জবাব চাই। খুন ধর্ষণ শত শত, খুন ধর্ষণ শত শত, বিএনপি আর কত? বিএনপি আর কত? ধর্ষকদের ঠিকানা এই বাংলায় হবে না। নারীর প্রতি হামলা কেন? ছাত্র দল জবাব চাই। I have a plan. খুন ধর্ষণ blame. I have a plan. নারী গায়ে দিলে হাত হতে হবে কুপোকাত, নারীর গায়ে দিলে হাত হতে হবে কুপোকাত, নারীর গায়ে দিলে হাত হতে হবে কুপোকাত। নারীর প্রতি হামলা কেন? বিএনপি জবাব চাই। নারী নিপীড়কের ঠিকানা এই বাংলায় হবে না, নারী নিপীড়কের ঠিকানা এই বাংলায় হবে না। আচ্ছা ঠিক আছে, আমরা আমাদের বিক্ষোভ কর্মসূচি আজকে এখানেই শেষ করছি।